2025 এশিয়া কাপের আগে বড় ধাক্কা ভারতীয় ক্রিকেট শিবিরে। এক সিদ্ধান্তে মাথায় হাত পড়ল টিম ইন্ডিয়ার। ধোনি থেকে কোহলি সবাই পড়তে চলেছেন ক্ষতির মুখে। কিন্তু কি এমন হলো যার জন্য ব্যাকফুটে ভারতীয় ক্রিকেট দল? কোন সিদ্ধান্তের মাসুল গুনতে হবে ক্রিকেটারদের? কয়েকদিন আগে সংসদে কেন্দ্রীয় সরকার অনলাইন গেমিং বিল 2025 পাশ করিয়েছে, আর সে কারণেই এবার ড্রিম ইলেভেনের মতো অ্যাপগুলির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। বিগত কয়েক বছর ধরেই টিম ইন্ডিয়ার জার্সি স্পন্সর ছিল এই ড্রিম ইলেভেন। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের কারণে বিসিসিআই নির্দিষ্ট মেয়াদের এক বছর আগেই চুক্তি বাতিল করে দিয়েছে। অন্যদিকে ভারতীয় ক্রিকেটাররাও এই অনলাইন গেমিং অ্যাপ থেকে মোটা অঙ্কের অর্থ উপার্জন করতেন, সেটা এবার বন্ধ হয়ে যাবে। মোদ্দা কথা, সরকারের এই সিদ্ধান্তের কারণে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড একটা বিশাল আর্থিক লোকসানের ধাক্কা খেতে চলেছে। ড্রিম ইলেভেন এবং বিসিসিআইয়ের সম্পর্ক ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, আর সে কারণে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড একটা বড়সড় আর্থিক ক্ষতির মুখে পড়তে চলেছে। টিম ইন্ডিয়ার প্রায় প্রত্যেক ক্রিকেটারই এই অনলাইন গেমিং অ্যাপের প্রমোশন করছিলেন। এই পরিস্থিতিতে বিল আসার পর ক্রিকেটাররাও বড় লোকসানের মুখে পড়তে চলেছেন। ক্রিকবাজে প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে এই বিল পাশ হওয়ার কারণে ভারতীয় ক্রিকেটাররা 150 থেকে 200 কোটি টাকা পর্যন্ত আর্থিক লোকসানের মুখে পড়তে পারেন। বিরাট কোহলির আনুমানিক 10 কোটি এবং ধোনির 6 থেকে 7 কোটি টাকার ক্ষতি হতে পারে। লোকসান হবে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডেরও। টিম ইন্ডিয়ার জার্সি স্পন্সর ড্রিম ইলেভেনের পাশাপাশি আরও বেশ কয়েকটি অ্যাপ বন্ধ হতে পারে। সে কারণে আইপিএল টুর্নামেন্টের উপরেও আশঙ্কার কালো মেঘ ঘুরপাক খেতে শুরু করেছে। সূত্রের খবর, আইপিএল টুর্নামেন্টের প্রত্যেকটি মরশুমের জন্য মাই ইলেভেন সার্কেল বিসিসিআইকে 125 কোটি টাকা দিয়ে থাকে। এমন পরিস্থিতিতে এই চুক্তিটাও বাতিল করে দেওয়া হতে পারে। সে কারণে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের দুদিক থেকেই লোকসান হতে পারে। এর পাশাপাশি কেকেআর, এলএসজি এবং এসআরএইচ এর মতো দলগুলিও বড় সড় আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে। অন্য দলগুলিরও লোকসানের আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে আগামী পদক্ষেপ কী হতে চলেছে সেটাই আপাতত দেখার। Bureau report, Nation News.